নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি ওটস স্যান্ডউইচের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভীষণই হেলদি আর টেস্টি ওটস স্যান্ডউইচ আপনারা যেরকম ব্রেকফাস্টে খেতে পারেন, সেরকম এটা আপনারা ডিনারেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি এক কাপ নর্মাল ওটস এরকমভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একদম পাউডারের মতন গুঁড়ো না হলেও চলবে। এখানে বড় চামচে দু চামচ সুজি আমি পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটাও রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এর মধ্যে গুঁড়ো করা ওটসটা অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচে দু চামচ টক দই। যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলো কোনো রকম জল ছাড়াই প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু একটু গরমই ব্যবহার করতে হবে। এভাবে একটা মিডিয়াম সফট do তৈরি করে নিতে হবে। এরপর ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে ভালো করে মোলায়েম করে নিচ্ছি। ওটসের ডোটা একটু নরম করেই মাখতে হবে। এরপর এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এই সময় আমি স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিলাম এক বাটির মতন গ্রেট করা পনির। এরপর পনিরের মধ্যে কিছু মশলা আমি অ্যাড করছি। সবার প্রথমে দিলাম হাফ চামচের মতন চাট মশলা, ওয়ান ফোর টিস্পুনের মতন দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চামচের মতন দিলাম ইটালিয়ান মিক্স হার্বস, আর দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা বাদ দিতেও পারেন। দিলাম স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই স্টাফিংটার মধ্যে আপনারা ধনেপাতা কুচিও এই সময় অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এদিকে আমি শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ডোটাও ভালো মতন করে রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে আমি প্রথমে লেচি কেটে নেব। এখানে আমি চারটের মতন লেচি কেটে নিচ্ছি। তিনটে আমি একটু বড় কাটছি, একটা ছোট লেচি তৈরি করে নিচ্ছি। এভাবে লেচিগুলো একটু হাতের সাহায্যে গোল করে নিলাম। এই লেচিগুলো আমি নর্মাল রুটির সাইজে তৈরি করেছি। এরপর একটু মোটা করে লুচির মতন সাইজের বেলে নিচ্ছি।
এভাবে আমার একটা সিট তৈরি করা হয়ে গেছে। আমি থিকনেসটা আপনাদের দেখিয়েও দিলাম। আমি আরও একটা লেচি থেকে এভাবে বেলে নিচ্ছি। এভাবে আমার আরও একটা সিট তৈরি করা হয়ে গেছে। এরপর দুটো সিট একসঙ্গে নিয়ে স্লাইস পাউরুটির মতন আমি চৌকো করে কেটে নেব। আমার আজকের ওটস স্যান্ডউইচের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। তো এভাবে আমার দুটো স্লাইস তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এই স্লাইসগুলোর মধ্যে পনিরের স্টাফিং রাখলাম। পনিরের স্টাফিংটা রাখার পর এরপর আমি এর মধ্যে শসা, পেঁয়াজ আর টমেটো অ্যাড করে দিচ্ছি। এরপর ওপর থেকে আরও একটু করে পনিরের স্টাফিং অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পনিরের স্টাফিং দিয়ে রেসিপিটা তৈরি করেছি। আপনারা চাইলে রাজমা সেদ্ধ করেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই ওটসের স্যান্ডউইচ ওয়েট লসের জন্য ভীষণই হেলদি একটা রেসিপি। তবে পনির বা রাজমা না থাকলে সেক্ষেত্রে আপনারা ভেজিটেবল বয়েল করেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যারা ওজন কমাতে চাইছেন তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এদিকে আমি তাওয়া গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এটা বাটারও ইউজ করতে পারেন। একদম নামমাত্র তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এরপর এই স্যান্ডউইচগুলো আমি এই তাওয়ার মধ্যে রাখলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামেই আছে। আমি যে পরিমাণ ডো তৈরি করেছিলাম তাতে এখানে আমার একটা হাফ আর দুটো গোটা স্যান্ডউইচ তৈরি হয়েছে। একটা সাইড সাত আট মিনিটের মতন ভেজে নেওয়ার পর এরপর আমি উল্টে দিচ্ছি। আমি আর কোনো তেল ব্যবহারের মধ্যে করব না। এরপর আরেকটা সাইডও ভালো করে সাত আট মিনিটের মতন সেঁকে নিতে হবে। এমনিতেই ওটস রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, তবে আপনারা চাইলে এগুলো ঢাকা দিয়েও রান্না করতে পারেন। একবার উল্টে দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখেছিলাম। প্রায় সাত আট মিনিট করে রান্না করে নেওয়ার পর ওটসের স্যান্ডউইচ কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা একটু ঠান্ডা হয়ে গেলে এরপর আমি আপনাদের কেটে দেখিয়েও দিচ্ছি যে স্যান্ডউইচটা কতটা সুন্দর হয়েছে।
অবশ্যই একবার আপনারা এইভাবে ওটসের স্যান্ডউইচ তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণই হেলদি একটা রেসিপি। আশা করছি আজকের এই ওটসের স্যান্ডউইচের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।